সালামু আলাইকুম। মাশাআল্লাহ, কত সুন্দর উটগুলো। আমি একটু উটগুলো করার জন্য আমাদের এই যে আমাদের মুদির, কবির মুদির, এই যে মুদির আছে এখানে, অনেক সুন্দর উটগুলো। তো আপনাদের কাছে কেমন লাগে এই উটগুলো অবশ্যই জানাবেন, অনেক সুন্দর। আমি একদম আজকে এত তাড়াতাড়ি, আনা আলাতুল শিব মুদির, আনা ইজি, আনা খুব বাদা ইজি, বাদিন আনা উদ্রুপ, জাবাল বাদিন মুশকিলা।
مشكلة.
হ্যাঁ।
ممكن زعلان بعدين.
বাদিন জালান ইজি, বাদিন মুশকিলা। অনেক সুন্দর ভিডিওটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করব। আমি উটের পিছে পিছে যাচ্ছি আলহামদুলিল্লাহ। তো আমি কিন্তু এখন পারমিশন নিয়েই কিন্তু আমি ভিডিওটা বানানোর চেষ্টা করতেছি। এই যে সামনের দিকে আরও অনেক উট দেখা যাচ্ছে। ইনতে বেত ফাইন মুদির, ইনতে রো আলাতুল আনা জিব ইনতে রকম। বাস ইনতে সাওয়া সাওয়া আলাতুল গিরগির। ওকে?
بكرة، بكرة إن شاء الله.
بكرة إن شاء الله يجي؟ انت يجي بس واحد اليوم يجي هذا أنا بيت شوي شراب قواي بعدين رو على طول. انت يجي هنا على طول، بس إيش مشكلة؟ هذا 5 دقيقة. ما في مشكلة، بس انت أنا سمسم مدير. صح؟ مدير انت سمسم، كبير مدير، ما شاء الله. انت سعودي، صح؟ ما شاء الله، ما شاء الله. كذا كم كيلو بعيد انت بيت؟ 2 كيلو. رو على طول انت سيارة لا جبل سوا سوا يمشي. يمشي سوا زيادة، تأخير زيادة مدير. هذا تعب زيادة لا؟ هذا انت جبل فوق يمسك يقدر، اجلس يقدر؟ جبل فوق اجلس يقدر؟
أيوه.
اجلس.
لازم تدريب أول.
মাশাআল্লাহ।
لازم تدريب بعدين يجلس.
দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ, আমার একদম এত ভালো লাগে। هذا أنا فيديو ركب بعدين ودي بيت أنا بزوره في هو شوف مرة مقصود مرة، بلاد ما في معلوم؟ لا لا، جمل ما في بلاد، بلاد ما في. بعدين هو مرة مقصود كله أنا مدام، أنا حرمة، أنا ولد بنتي كله مرة مقصود. هذا جبل مرة ما شاء الله كويس. মাশাআল্লাহ, অনেক সুন্দর। দেখেন এখানে অনেকগুলো ভিডিও, অনেকগুলো একসাথে হয়েছে। আমি আপনাদের সাথে এটা একটু শেয়ার করার জন্য অবশ্যই তার সাথে সাথে যাচ্ছি। দেখবেন আমি কিন্তু এখন থেকে প্রতিদিন এই যে অনেকগুলো একসাথে দেখা যাচ্ছে মাশাআল্লাহ। আমার অনেক অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানাবেন। আর লেশ, লেশ, লেশ। <laughs> আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। هذا جبل أكل؟ هذا مشكلة. এই যে দেখেন, এই যে এই ইয়াটা, هذا متى يجي؟
هذا نشوف نفر كيف يحط.
أستغفر الله، أستغفر الله. كله أكل. هذا بعدين يجي جوا، بعدين مشكلة.
ما في برا.
ما في برا يجي، بعدين موت، بعدين ممكن هذا مرة خطير مشكلة. মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর। আজকের ভিডিওটা আমি আপনাদের সাথে অনেকটা সুন্দরভাবে কিন্তু করার চেষ্টা করেছি, খুবই ভালো লাগছে। আর হচ্ছে আমি এই যে যাচ্ছি আর আপনাদের সাথে সাথে আনারও ইনতে সাওয়া সাওয়া আলাতুল, বাদিন আলাতুল ইজি মাফি মুশকিল। <laughs>